আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বারো ডিসেম্বর আসছেন নতুন মন্ত্রী কৌশিক কৃষ্ণেন্দু। মিছিল পদযাত্রায় জাকালো সংবর্ধনা দেবে কাছাড় বিজেপি। কিষাণ সম্পদ যোজনায় কাছাড় সহ আসামে তেপ্পান্নটি প্রকল্প সম্পূর্ণ, সুস্মিতার প্রশ্নে জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। অযোগ্য কৃষকদের কাছ থেকে সারা দেশে উদ্ধার তিনশো পঁয়ত্রিশ কোটি, বললেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। ইউডিএফ থেকে নিজামকে বহিষ্কারের প্রতিবাদে হাইলাকান্দিতে সরব সমর্থকরা। ইস্যু হয়নি নোটিশ, মালিক পক্ষকে অন্ধকারে রেখে জমির মূল্য নির্ধারণ। ভারতমালার জমি অধিগ্রহণে অনিয়মের পাহাড়, উচ্চ আদালতে মামলা। ল্যাংটা বাবার আশ্রমের প্রণামী বাক্স উদ্ধার, অদরা চুর। পাথারকান্দির বিধানসভা ভিত্তিক খেল মহারণ প্রতিযোগিতা অনিবার্য কারণে স্থগিত। পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে নার্সের ভরসায় প্রসূতিরা, দিনে চার ঘন্টা খোলা থাকে কাউন্টার, জরুরিকালীন সময়ে যেতে হয় ধলাই স্বাস্থ্য কেন্দ্রে। এবং সর্বশেষ খবরটি হল, এক দেশ এক ভোট, ঐক্যমত্য গঠনে তোড়জোড় নরেন্দ্র মোদী সরকারের। এবারে শুনুন বিস্তারিত খবর। মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর আগামী বারো ডিসেম্বর Barak উপত্যকায় ফিরছেন নবনিযুক্ত দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়। তাদের সংবর্ধনা জানাতে বিপুল আয়োজন করছে কাছাড় জেলা বিজেপি। জেলা সভাপতি বিমলেন্দু রায় জানিয়েছেন, বৃহস্পতিবার কলকাতা থেকে সাত সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছবেন দুই মন্ত্রী। তাদের বরণ করতে পাঁচশোর বেশি গাড়ি যাবে মহাসড়কের জিরো পয়েন্টে মধুরা সেতুর কাছে। মধুরা সেতু পয়েন্ট থেকে হুড খোলা গাড়িতে মিছিলের মাধ্যমে দুই মন্ত্রীকে শিলচর ইটখোলার বিজেপি কার্যালয়ে নিয়ে আসা হবে। কার্যালয়ে জাকালো সংবর্ধনা জানানো হবে কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালকে। সংবর্ধনার পর ইটখোলা থেকে রাঙ্গিরখাড়িতে মন্ত্রীদ্বয়কে নিয়ে হবে বড়সড় পদযাত্রা। রাঙ্গিরখাড়িতে পৌঁছে দুজনেই জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেবেন দলের তরফে আয়োজিত সভায়। এরপর কৃষ্ণেন্দু পাল রওনা দেবেন শ্রীভূমির উদ্দেশ্যে, কৌশিক রায় যাবেন লক্ষ্মীপুরে। অপরদিকে অবশেষে ধান ক্ষেতের জমি থেকে উদ্ধার হয়েছে কালীগঞ্জ শ্রীমন্ত কানিশৈলে ল্যাংটা বাবার আশ্রম থেকে চুরি হওয়া প্রণামী বাক্সটি। তবে অন্যান্য চুরি যাওয়া সামগ্রীর হদিশ এ পর্যন্ত পাওয়া যায়নি। ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। উল্লেখ্য, কালীগঞ্জের কানিশৈলের ল্যাংটা বাবার আশ্রমে গতকালের চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে খবর পেয়ে কালীগঞ্জ ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদার দলবল নিয়ে ঘটনাস্থলে যান, শুরু করেন তদন্ত। শ্রীভূমি সদর থানার ওসি যাদব ডেকাও মন্দিরে ছুটে গিয়ে প্রাথমিক তদন্ত করেন, তবে চুরির কোনো ক্লু পাওয়া যায়নি। এদিকে মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনাটি দাবানলের মতো চারদিকে ছড়িয়ে পড়ে নিন্দায় সোচ্চার হন মানুষ। পরবর্তীতে ওই রাতেই মন্দিরের পাশে ধান ক্ষেতের জমি থেকে প্রণামী বাক্সটি উদ্ধার হয়। স্থানীয় মানুষ কৌতূহলের বসে খোঁজ করলে তাদের নজরে পড়ে ওই বাক্সটি।
তালার জায়গায় তালা লাগানোই রয়েছে, তবে সামনের অংশ ভেঙে ভেতর থেকে বের করে নেওয়া হয়েছে টাকা। প্রণামী বাক্স উদ্ধারের পরই খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। পরবর্তীতে পুলিশের পরামর্শে এবং স্থানীয়দের সহযোগিতায় বাক্সটি উদ্ধার করে মন্দিরে নিয়ে আসা হয়। এ কাণ্ডে এখনো ধরপাকড়ের কোনো খবর নেই, তবে পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। অপরদিকে কিষাণ সম্পদ যোজনায় কাছাড় সহ আসামের তেপ্পান্নটি প্রকল্প সম্পূর্ণ, সুস্মিতার প্রশ্নে জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। প্রধানমন্ত্রী কিষাণ সম্পদ যোজনার আওতায় আসামে এ পর্যন্ত একশো বারোটি প্রকল্প অনুমোদন পেয়েছে। এর মধ্যে তেপ্পান্নটি প্রকল্প সম্পূর্ণ হয়ে গেছে বা কয়েকটির কাজ চলছে। তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের এক লিখিত প্রশ্নের উত্তরে একথা জানিয়েছেন কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ বিভাগের প্রতিমন্ত্রী রবনীত সিং। তিনি আরও জানান, কাছাড়ে এ সংক্রান্ত একটি প্রকল্প অনুমোদন পেয়েছে এবং এটি বাস্তবায়নের কাজ চলছে। তবে কিষাণ সম্পদ যোজনার আওতায় করিমগঞ্জ ও হাইলাকান্দিতে কোনো প্রকল্প অনুমোদন হয়নি। মন্ত্রী সিং আরও যোগ করেন, আসামে যে তেপ্পান্নটি প্রকল্প সম্পূর্ণ হয়েছে সেগুলোর অধীনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দশ হাজার পাঁচশো চব্বিশ জন চাকরির সুযোগ পেয়েছেন। মন্ত্রী সাংসদকে আরও জানিয়েছেন, Barak উপত্যকার তিন জেলা অর্থাৎ কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে সিবিএফএল অর্থাৎ creation of backward and forward linkage প্রকল্পের আওতায় কোনো প্রকল্প অনুমোদন করা হয়নি। অন্যদিকে আসামে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় এ পর্যন্ত পঁয়ত্রিশ লক্ষ নিরানব্বই হাজার সুবিধা প্রাপক সুবিধা পেয়েছেন বলে সাংসদ সুস্মিতা দেবের এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ বিভাগের প্রতিমন্ত্রী রামনাথ ঠাকুর। তিনি জানান, এই ছয়ত্রিশ লক্ষ সুবিধা প্রাপককে প্রকল্পের আওতায় ছয় হাজার দুশো চুয়াত্তর কোটি আটান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। তিনি এও জানান, এই প্রকল্পটি শুরুর সময় থেকে এ পর্যন্ত আঠারোটি কিস্তিতে তিন দশমিক চার ছয় লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে। প্রসঙ্গক্রমে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জানিয়েছেন, দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে জমি থাকা কৃষকদের আর্থিক সহায়তার জন্য পিএম কিষাণ প্রকল্পটি চালু করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় সরাসরি অর্থাৎ ডিবিটি মোডে সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি সমান কিস্তিতে বছরে ছয় হাজার টাকা পাঠানো হয়েছে। সুস্মিতা দেবের প্রশ্নের জবাবে তিনি আরও জানান, এই অর্থ দেওয়ার ক্ষেত্রে প্রাথমিকভাবে আসাম সহ কয়েকটি রাজ্যকে আধার ভেরিফিকেশনের বাইরে রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে পিএফএমএস, ইউআইডিএআই এর মতো আরো কিছু নিয়ম নীতি জুড়ে দেওয়া হয়। এতে যে কৃষকরা বাধ্যতামূলক মানদণ্ড পূরণ করতে পারেননি তাদের অযোগ্য বলে বিবেচিত করা হয়। প্রতিমন্ত্রী ঠাকুর জানান, এই প্রকল্পের সূচনা থেকে আসামের সতেরো লক্ষ তিরানব্বই হাজার কৃষক অযোগ্য বলে বিবেচিত হয়েছিলেন। তবে যখনই এই কৃষকরা তাদের প্রয়োজনীয় নথি পূরণ করে দেবেন তখনই তারা প্রয়োজনীয় কিস্তি পেতে যোগ্য বলে বিবেচিত হবেন। সুস্মিতা দেবকে মন্ত্রী জানান, চলতি বছরের বিশ নভেম্বর পর্যন্ত আসামের উনিশ লক্ষ সাতাত্তর হাজার কৃষক কিস্তি লাভ করার ক্ষেত্রে যোগ্য তালিকায় রয়েছে। অন্যদিকে কৃষিমন্ত্রীকে উদ্দেশ্য করে সুস্মিতা দেবের প্রশ্ন ছিল, আসামে কিষাণ নিধি সম্মান প্রকল্পে এগারো দশমিক তিন লক্ষ হিতাধিকারীকে এখন পাওয়া যাচ্ছে না, এই তথ্য কি সঠিক? অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ নিধি সম্মান প্রকল্পে পনেরো দশমিক পাঁচ লক্ষ কৃষকের মধ্যে বাহাত্তর দশমিক পাঁচ চার শতাংশ কৃষকই নিখোঁজ। এই পরিস্থিতিতে প্রকৃতপক্ষে কত কৃষক এই প্রকল্প থেকে লাভবান হয়েছেন তার জেলাভিত্তিক তালিকা প্রকাশ করা উচিত। এ ব্যাপারে মন্ত্রী বলেছেন, যে সমস্ত অযোগ্য কৃষকরা এই প্রকল্প থেকে সুবিধা নিয়েছেন তাদের কাছ থেকে রাজ্য সরকারগুলো অর্থ পুনরুদ্ধারের প্রয়াস চালিয়ে যাচ্ছে। সারা দেশে এক্ষেত্রে যে অনিয়ম হয়েছে সেটা তদন্তের পর ধরা পড়ায় এখন পর্যন্ত আসাম সহ অন্য রাজ্যের অযোগ্য হিতাধিকারীদের কাছ থেকে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। অপরদিকে লোকসভা নির্বাচনের পর ইউডিএফ এর জানাজা করা হবে। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের এ মন্তব্যে ইউডিএফ এর ভোট ব্যাংকে দশ নামে, কিন্তু বিধায়ক সুজামকে দল থেকে বহিষ্কার না করে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে দল থেকে বহিষ্কারের প্রতিবাদে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে প্রতিবাদের ঝড় উঠেছে। ভাটিরকুপা থেকে ইউডিএফ এর হাইলাকান্দি জেলা কমিটির সদস্য ইলিয়াস আলী লস্কর, আঞ্চলিক কমিটির সদস্য ইয়াসিন আলী লস্কর, পূর্বগোল থেকে নহিমুদ্দিন মজুমদার, কাঞ্চনপুর বারোগড়ির কামাল উদ্দিন লস্কর সহ বিধায়ক নিজাম সমর্থকরা ইউডিএফ এর হাইলাকান্দি জেলা সভাপতি আফজল হোসেন লস্করকে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর সঙ্গে বুটে মোকাবিলা করার জোরদার চ্যালেঞ্জ জানান। তারা বলেন, ইউডিএফ দল নয়, ব্যক্তি নেতা হিসেবে তারা বিধায়ক নিজামের পাশে থাকবেন। কাজের নিরিখে নেতা নিজামুদ্দিন চৌধুরী ফের বিধায়ক নির্বাচিত হবেন বলে তারা জোর গলায় দাবি করেন। অপরদিকে ইস্যু হয়নি নোটিশ, মালিক পক্ষকে অন্ধকারে রেখে জমির মূল্য নির্ধারণ। ইস্যু হয়নি নোটিশ, জমির মূল্য নির্ধারণের বিষয় সম্পর্কে মালিক পক্ষকে সম্পূর্ণ অন্ধকারে রেখে চলছে ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণের যাবতীয় কর্মকাণ্ড। জমি মালিকদের মৌখিকভাবে ডেকে পাঠিয়ে জমি অধিগ্রহণ বিভাগের একাংশ কর্মী সংগ্রহ করেছেন প্রয়োজনীয় নথিপত্র। সরকারি নিয়ম অমান্য করে এভাবে চলছে জমি অধিগ্রহণের কাজ। এসব বিষয় নিয়ে এবার উচ্চ আদালতের শরণাপন্ন হয়েছেন এক ল্যান্ড লুজার। ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে মস্ত বড় কেলেঙ্কারির পথে কাছাড়। এ নিয়ে ইতিমধ্যে দুটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কিভাবে একাংশ দালাল সংশ্লিষ্ট বিভাগের একাংশ অসাধু কর্মীর পরোক্ষ যোগসাজশে বিশাল এই কেলেঙ্কারির সাম্রাজ্য গড়ে তুলেছেন, তার কিছুটা আভাস ইতিমধ্যে পাঠকদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবার পাঠকদের সামনে সরকারি নিয়ম নীতি অমান্য করার আসল সত্য তুলে ধরা হচ্ছে। প্রাপ্ত তথ্য মতে ভারতমালা প্রকল্পের জন্য যাদের জমি অধিগ্রহণ করা হচ্ছে বা হয়েছে তাদের জমির মূল্য নির্ধারণ সংক্রান্ত কোনো নোটিশ ইস্যু করেনি সংশ্লিষ্ট বিভাগ। জমি মালিকদের জানানো হয়নি অধিগ্রহণকৃত জমির মূল্য। বিভাগীয় একাংশ কর্মী জমি মালিকদের মৌখিকভাবে ডেকে পাঠিয়ে সংগ্রহ করে নিয়েছেন প্রয়োজনীয় নথিপত্র। এমনকি কিছু কিছু ফরম্যাট পূরণ না করেই সংশ্লিষ্ট ব্যক্তির স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে বলেও গুরুতর অভিযোগ রয়েছে। অথচ নিয়ম মতে অধিগ্রহণ করা জমির মূল্য নির্ধারণ হওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে নোটিশ পাঠিয়ে জমির মূল্য সম্পর্কে অবগত করার পাশাপাশি তার কোনো আপত্তি রয়েছে কিনা তা যাচাই করা, কিন্তু কাছাড়ের কাটিগড়ার ল্যান্ড লুজারদের এরকম কোনো নোটিশই পাঠানো হয়নি।
সূত্র বলছে, কাছাড়ে এমন নোটিশ ইস্যু না হলেও পড়োশি জেলা করিমগঞ্জে জমি মালিকদের এখনও নোটিশ পাঠিয়ে অধিগ্রহণ করা জমির মূল্য স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে জমি অধিগ্রহণ বিভাগ। কিন্তু প্রশ্ন হলো, শ্রীভূমির জমি মালিকদের নামে যদি মূল্য নির্ধারণ সংক্রান্ত নোটিশ ইস্যু করা হয়, তাহলে কাছাড়ের ক্ষেত্রে ভিন্ন নিয়ম কেন? অধিগ্রহণ হওয়া জমির মূল্য সম্পর্কে কেন অন্ধকারে থাকবেন মালিকরা? এই নোটিশ ইস্যু না করার পেছনে আসল রহস্যটাই বাকি। এখানেই শেষ নয়, একাংশ ক্ষতিগ্রস্ত লোক অধিগ্রহণ হওয়া নিজের জমির মূল্য জানতে চেয়ে আরটিআই আবেদন করেও বিফল হয়েছেন, দেওয়া হয়নি কোনো তথ্য। সূত্র বলছে, জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার আগেও নানা অসঙ্গতি করা হয়েছে। সোশ্যাল ইম্প্যাক্ট অ্যান্ড অ্যাসেসমেন্ট যেমন হয়নি, তেমন কোথাও গাঁওসভাও আহ্বান করা হয়নি। Right to fair compensation and transparency in land acquisition, rehabilitation and resettlement act দুই হাজার তেরোর চৌষট্টি ওয়ান দ্বারা অমান্য করার মতো গুরুতর অভিযোগ রয়েছে। অধিগ্রহণকৃত জমির মূল্য নিয়ে আপত্তি জানিয়ে বারবার আবেদন করার পরও তাতে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। অথচ এই আইনের স্বচ্ছতা বজায় রাখার কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, কিন্তু কাছাড়ের সেটেলমেন্ট এবং জমি অধিগ্রহণ বিভাগ তাতে কোনো গুরুত্বই দিচ্ছে না বলে অভিযোগ রয়েছে। সূত্র বলছে, এই আইন মতে আপত্তি থাকলে সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে তা বিষয়টা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানোর নিয়ম রয়েছে, কিন্তু কাছাড়ের সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিক সে পথে যাননি। এছাড়াও প্রায় ষাট বছর আগে সম্পন্ন হওয়া দ্বিতীয় রিজরিপা মতে অধিগ্রহণকৃত জমির শ্রেণী নির্ধারণ করা হয়েছে। এই সময়কালের মধ্যে জমির শ্রেণীর অনেক পরিবর্তন হয়েছে। একই ধরনের জমিতে দু ধরনের মূল্য নির্ধারণের মতো ঘটনাও ইতিমধ্যে সামনে এসেছে। ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার নাম করে অর্থ আদায়ের মতো বিস্তর অভিযোগও রয়েছে। এক দাগ নম্বরের জিরাত অন্যত্র প্রদান করা হচ্ছে। ভারতমালা এবং আসামমালা প্রকল্পের জমি অধিগ্রহণ জিরাত নিয়ে সংবাদ মাধ্যমের কাছে রয়েছে এমন আরো বহু তথ্য। জানা গেছে, এসব বিভিন্ন অভিযোগ উত্থাপন করে ইতিমধ্যে গুয়াহাটি উচ্চ আদালতের শরণাপন্ন হয়েছেন তারিণীপুরের হুসেন আহমেদ চৌধুরী। ফলে জমি অধিগ্রহণকে কেন্দ্র করে আইনি জটিলতা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে সমগ্র জেলার সঙ্গে পাথারকান্দিতেও খেল মহারণ টু পয়েন্ট জিরো প্রতিযোগিতা নির্ধারিত সময়সীমায় সম্পাদিত হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণে পাথারকান্দি বিধানসভা ভিত্তিক খেল মহারণ প্রতিযোগিতাটি স্থগিত রাখা হয়েছে বলে ক্রীড়া বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে পাথারকান্দি বিধানসভা ভিত্তিক খেল মহারণের পুনঃনির্ধারিত সময়সূচি অবিলম্বে ঘোষণা করা হবে। অপরদিকে পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে নার্সের ভরসায় প্রসূতিরা, দিনে চার ঘন্টা খোলা থাকে কাউন্টার, জরুরিকালীন সময় যেতে হয় ধলাই স্বাস্থ্য কেন্দ্রে। নামেই মডেল হাসপাতাল, শুধু তাই নয়, নামের সঙ্গে জড়িয়ে রয়েছে জাতির জনকের নামও, কিন্তু পরিষেবার ক্ষেত্রে লবডঙ্কা। ধলাই বিধানসভা কেন্দ্রের পালংঘাটে রয়েছে মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। পালংঘাট ও আশপাশ এলাকার মানুষের চিকিৎসার জন্য এই হাসপাতাল ছাড়া আর বিকল্প নেই, কিন্তু হাসপাতালটিতে দিনে মাত্র চার ঘন্টায় চিকিৎসা পরিষেবা পাওয়া যায়, এরপর জরুরিকালীন পরিষেবাও পাওয়া যায় না বলে অভিযোগ।
সংবাদ মাধ্যমের তরফে সোমবার সকাল দশটা নাগাদ হাসপাতালে উপস্থিত হলে দেখতে পাওয়া যায়, দীর্ঘ লাইন দিয়ে ডাক্তারের অপেক্ষায় বসে রয়েছেন অসুস্থ মানুষ। প্রসূতি বিভাগে জনা পাঁচেক গর্ভবতী মহিলাও রয়েছেন। রবিবার সন্ধ্যে থেকে সোমবার সকালের ভেতর বিভিন্ন সময় হাসপাতালে ভর্তি হয়েছেন তারা। তিন সদ্য প্রসূতিকে পরিষেবা প্রদান করছেন নার্সরা, তবে ডাক্তারের দেখা নেই। নবজাতক কুলে করে বসা মায়েদের সঙ্গে কথা বলে জানা গেল, নার্সরাই পরিষেবা প্রদান করছেন তাদের। সকাল এগারোটা পর্যন্ত কোনো ডাক্তার তাদের দেখতে আসেননি। পুরো হাসপাতাল ঘুরে দেখা যায় বেশ কটি বিভাগ রয়েছে, তবে বেশিরভাগ শুধু নামেই, কোনো বিভাগীয় কর্মী নেই। স্থানীয়রা জানালেন, রোজ সকালে জনা কয়েক নার্স হাসপাতালের কাউন্টার খুলে বসেন, চার ঘন্টা স্বাস্থ্য পরিষেবা দেন তারা। এরপরই কার্যত বুতুরে বাড়ির রূপ নেয় হাসপাতালটি। পালংঘাটে রয়েছে একটি পুলিশ ফাঁড়িও। জরুরিকালীন কোনো আসামি বা অভিযোগকারী স্বাস্থ্য পরীক্ষার প্রয়োজন পড়লে ফাঁড়ির পুলিশ কর্মীদেরও বেশিরভাগ সময় যেতে হয় দোলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মডেল হাসপাতালে যদি চিকিৎসক উপলব্ধ না থাকেন, তাহলে অমডেল হাসপাতালগুলোর অবস্থা কেমন হবে সহজেই অনুমেয়। আশ্চর্যের ব্যাপার হলো, স্থানীয়রা জানান, দুর্ঘটনাজনিত কোনো জরুরিকালীন সময়ে মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্সকে ডাকলে অ্যাম্বুলেন্সও সংশ্লিষ্ট আহতকে প্রথমে এই মডেল হাসপাতালে নিয়ে যায়। লবডঙ্কা চিকিৎসা পরিষেবার এই হাসপাতালে কেন রোগী নিয়ে যায় মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স? এতে করে কি মানুষের জীবন নিয়ে খেলা করা হয়ে যাচ্ছে না? এসব প্রশ্নের জবাব দেওয়ারও কেউ নেই। পালংঘাটের মডেল হাসপাতালের সহকারী চিকিৎসক হিসেবে রয়েছেন শাহনাজ পারভিন লস্কর। তিনি জানালেন, তিনি একাই এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। রবিবার ওপিডি বন্ধ থাকে। অন্য একটি সূত্রে জানা গেছে, হাসপাতাল ইনচার্জ জেলা স্বাস্থ্য বিভাগের জন্ম মৃত্যু নথিবদ্ধ করার বিভাগের দায়িত্বে থাকায় এখানে নিয়মিত আসেন না, সপ্তাহে দু একদিন আসেন। মাসখানেক আগে আরেকজন ডাক্তারকে নিয়োগ দেয় স্বাস্থ্য বিভাগ, তবে তাকে দোলাই প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে কাজ করাচ্ছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। অপরদিকে এক দেশ এক ভোট ব্যবস্থা চালুর লক্ষ্যে চলতি অধিবেশনেই বিল আনতে পারে মোদী সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভা ইতিমধ্যেই এক দেশ এক ভোট সংক্রান্ত রামনাথ কোবিন্দ কমিটির রিপোর্ট অনুমোদন করেছে। সরকার এখন বিলটিতে ঐক্যমত গঠন করতে চাইছে। বিশদ আলোচনার জন্য বিলটি যৌথ সংসদীয় কমিটি বা জেপিসিতেও পাঠাতে পারে বলে সূত্রের খবর। জেপিসিতে সরকার বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন, সেখানেই এক দেশ এক ভোট বিলটির নানা দিক নিয়ে আলোচনা হবে। এই বিষয়ে অন্যান্য শরিকদেরও এই প্রক্রিয়ায় যুক্ত করা হতে পারে। সমগ্র দেশের প্রাজ্ঞদের সঙ্গেই ডাকা হতে পারে সব বিধানসভার অধ্যক্ষদেরও। এছাড়াও সাধারণ দেশবাসীদেরও পরামর্শ দিতে বলা হতে পারে। ঐক্যমত ছাড়া এক দেশ এক ভোট বিল পাশ করানো বেশ চ্যালেঞ্জ সাপেক্ষ বলে মনে করা হচ্ছে। এক দেশ এক ভোট পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সংবিধান সংশোধনের জন্য কমপক্ষে ছয়টি বিল সম্পৃক্ত। এছাড়াও সংসদে সরকারের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হবে। সংসদের উভয় কক্ষে এনডিএর সংখ্যাগরিষ্ঠতা থাকলেও দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বেশ কঠিন কাজ হতে পারে। রাজ্যসভার দুইশো পঁয়তাল্লিশটি আসনের মধ্যে এনডিএ রয়েছে একশো বারোটি আসন, বিরোধী দলগুলির একত্রে রয়েছে পঁচাশিটি। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার জন্য সরকারের কমপক্ষে একশো চৌষট্টিটি ভোটের প্রয়োজন। লোকসভা এনডিএর পাঁচশো পঁয়তাল্লিশটি আসনের মধ্যে দুইশো বিরানব্বইটি আসন রয়েছে। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন তিনশো চৌষট্টিটি আসনের।
তবে পরিস্থিতি পাল্টাতে পারে, কারণ এই বিলের উপর ভোটাভুটি যেহেতু সংসদে উপস্থিত সদস্যদের ভোটদানের উপরে নির্ভর করবে। মোদী সরকার এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করতে মরিয়া। কেন্দ্রীয় সরকারের যুক্তি এর ফলে প্রথমত বারবার নির্বাচনে বিপুল খরচে রাশ টানা যাবে, ভোটের পেছনে যেমন সরকারের খরচ কমবে তেমন রাজনৈতিক দলগুলিরও খরচ কমবে। দ্বিতীয়ত, বারবার নির্বাচনের জন্য সরকারি কাজকর্ম সরকারের উন্নয়ন প্রকল্পে থমকে যায়, একসঙ্গে ভোট হলে বারবার কাজ থমকে যাওয়া কমে যাবে। তৃতীয়ত, বারবার নির্বাচনের ফলে বারবার পরিশ্রম করতে হয়, ঝক্কি পোয়াতে হয় ভোট কর্মী এবং নিরাপত্তা রক্ষীদের, সেটাও খানিকটা কমানো যাবে। চতুর্থত, একসঙ্গে বিধানসভা এবং লোকসভার ভোট হলে ভোটের হার বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। পঞ্চমত, রাজনৈতিক দলগুলিও সারা বছর ভোট প্রচারের ঝক্কি না থাকায় মানুষের কাজে অনেক বেশি মনোনিবেশ করতে হবে। তবে এ নিয়ে প্রতিবাদে মুখর কংগ্রেস, মুখর তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলগুলিও। বিরোধী নেতৃত্বের যুক্তি, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়তে পারে। দেশের এক এক রাজ্যে বিধানসভার মেয়াদ শেষ হয় এক এক সময়, একসঙ্গে ভোট করাতে হলে কোনো কোনো রাজ্যের ভোট এগিয়ে আনতে হবে, কোনো কোনো রাজ্যের ভোট পিছিয়ে দিতে হবে, যা পদ্ধতিগতভাবে চরম সমস্যার। তাছাড়া লোকসভা এবং বিধানসভা ভোট চরিত্রগতভাবে আলাদা। রাজ্য এবং কেন্দ্রের ভোট একসঙ্গে হলে বিধানসভা ভোটের চরিত্র নষ্ট হতে পারে বলে আশঙ্কা বিরোধীদের। এছাড়া কোনো রাজ্যে বা কেন্দ্রে মেয়াদের মাঝপথে সরকার পড়ে গেলে ফের সেই রাজ্যে বা কেন্দ্রে নির্বাচন করানোর প্রয়োজন পড়বে, ফলে এক দেশ এক ভোটের মূল উদ্দেশ্য সাধিত হবে না। দেশের লোকসভা ও সব রাজ্যে বিধানসভা ভোট একসঙ্গে হলে প্রতি পনেরো বছরে দশ হাজার কোটি টাকা খরচ হবে শুধুমাত্র ইভিএম এর জন্য, যা বর্তমান খরচের চেয়ে অনেক বেশি। একসঙ্গে ভোট করাতে হলে ভোট কর্মী এবং নিরাপত্তা কর্মীদের উপর অতিরিক্ত চাপ পড়বে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।